আমার আর কিচ্ছু করার নেই, আমি ডিসিশন নিয়ে ফেলেছি। মা, তোমরা ভালো থেকো। আমার সত্যি এই বাড়ির ছেলে হওয়ার কোনো যোগ্যতা নেই।
আচ্ছা প্রতীক, তোকে দরজা খুলতে হবে না, তুই একবার সাড়া দে।
ও প্রতীক, তোকে কারোর সঙ্গে কথা বলতে হবে না বাবা, শুধু আমার সঙ্গে কথা বল। একবার আমাকে যেতে দে প্রতীক। প্রতীক, দরজাটা খোল
কি আজে বাজে কথা বলছিস? এই অনি দেখ না, প্রতীক দরজা খুলছে না কিছুতেই।
প্রতীক, প্রতীক
অনি দেখ না, প্রতীক দরজা খুলছে না, তখন থেকে ডাকছি কিছুতেই সাড়া দিচ্ছে না। আমার আমার হাত পা থরথর করে কাঁপছে, ছেলেটা আমার কিছু না করে, তুই একটা কিছু কর বাবা।
প্রতীক,
প্রতীক, তোমার কি ঈশা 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 ঈশার কথা খারাপ লাগছে? প্রতীক,
প্রতীক দাদা,
প্রতীক, যে তোর ভালোবাসার মর্ম দেয়নি তুই তার জন্য কষ্ট পাচ্ছিস কেন বলতো? দেখ প্রতীক, আমি জানি আমি জানি তুই তুই আমার উপর অভিমান করেছিস। আমি আর তোর বৌদি তোর ভালো চাই রে প্রতীক। একবার দরজা খোল, আমরা বসে কথা বলি। প্রতীক,
প্রতীক, প্রতীক,
প্রতীক, তুই দরজা না খুলে দরজা ভাঙবো কিন্তু। প্রতীক,
কিসের একটা আওয়াজ হলো না? প্রতীক,
কিসের শব্দ এটা? অনেক কিসের শব্দ হলো?
প্রতীক, প্রতীক,
প্রতীক, প্রতীক, প্রতীক,
অনি এইভাবে হবে না, তুই দরজাটা ভাঙ, আমি বলছি।
দরজাটা ভাঙতে হবে। মা, মা, সরো, মা সরো, মা সরো।
হ্যাঁ দরজাটা ভেঙে ফেল, প্রতীক, দরজাটা ভেঙে ফেল।
আস্তে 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 রাখ। প্রতীক, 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 কথা বল।
ও প্রতীক, প্রতীক, কি হলো?
ছেলে জল দে।
কেউ একটু জল নিয়ে এসো না।
প্রতীক তাকা না।
দেখলে তো, দেখলে তো তুমি কত বড় একটা সর্বনাশ করলে। ঈশাকে তো তুমি তাড়ালে, কিন্তু আমার ছোট ছেলেটা, আমার ছোট ছেলে।